চারটা প্রেগনেন্ট একসঙ্গে নিলে পারে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি,
সারা বাংলাদেশ কাকা গাড়ি ভাড়া ফ্রি,
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সর্বোচ্চ মানের গরু সর্বোচ্চ কম দামে।
চারটায় চেকের প্রেগনেন্ট, সারা বাংলাদেশ চেক হবে।
চারটায় চেক প্রেগনেন্ট এবং সারা বাংলাদেশ চেক হবে,
আর চারটা প্যাকেজ নিলে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
তো গরুগুলো দর্শকদের দেখাই কাকা।
হ্যাঁ অবশ্যই।
এক নম্বরে কাকা একটা ডানো ছাপের গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ চমৎকার দেখতে। এটা কি জাতের?
এটা Holstein Friesian pregnant, বকন প্রেগনেন্ট, অর্থাৎ প্রথম বকন প্রেগনেন্ট, দুই দাঁত বয়স, ফার্স্ট টাইম বাচ্চা দেবে।
Holstein Friesian, pregnant, ফার্স্ট টাইম বাচ্চা দিবে, মানে বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে
সর্বোচ্চ সর্বোচ্চ মান কোয়ালিটির। তুমি বললে ডানু সাপের, আসলে কিন্তু ডানু সাপের নয়, ডানু জাতেরই গরু এটা।
মাশাআল্লাহ। জি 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 মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, গরুটা দেখো উলান পালান নাই কোনো,
দর্শক ডানো জাতের একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন। আমরা দুধের কোটির উপরে যে ছাপ দেখি সেম
হ্যাঁ কোনো রকম কম্বল নাই, নাভি নাই। মাজাটা দেখালে তুমি বুঝতে পারবে আসলে গরুটার মাজাটা কি।
দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। মাজাটা একটু দেখাই দিই, একদম ভারী মাজা।
হ্যাঁ, গরু তো অনেকেই অনেক রকম গরু দেখায়, হ্যাঁ গরুর মতো দেখতে ছাগলও দেখায়, তো ওইসব গরু আমার কাছে হবে না।
জি জি, গরু কিনতে হবে জাতের।
আমার কাছ থেকে গরু নিতে হলে একটু দাম দিয়ে নিতে হবে, ভবিষ্যৎ পরিকল্পনা করে নিতে হবে, যাতে তারা ভবিষ্যতে একটা কিছু করতে পারে।
কয় মাসের প্রেগনেন্ট কাকে এটা?
এটা 6 মাস প্রেগনেন্ট।
চেক প্রেগনেন্ট,
হ্যাঁ অবশ্যই, আমি চেক ছাড়া কোনো প্রেগনেন্ট কিনেও না, বিক্রি করাও যায় না।
সারা বাংলাদেশ চেক করে নিবে
হ্যাঁ সারা বাংলাদেশ যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে।
মাশাআল্লাহ। দর্শক যে গাভী নেবেন আপনি সেও নিজে এসে ডাক্তার নিয়ে আসে চেক দিবেন, সমস্যা নাই। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান একটু দেখাই কাকা।
হ্যাঁ দেখাও দেখাও উলান পালানটা দেখাও।
দর্শক
এখন 6 মাসের প্রেগনেন্টের যে উলান আসছে তুমি দেখাও।
ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এক থুকনা ওলান।
এই দেখো, দেখছো? হ্যাঁ আসলে গরুর কিন্তু দুধ হতে হলে কিন্তু থাকতে হবে, যার একদমই নাই তার আসবে কোথায় থেকে?
দর্শক এক ছেড়ে দিছে ওলানের, এখনো সময় আছে অনেক। জি জি জি, তা তো অবশ্যই। অপোজিট সাইড থেকে একটু দেখাই দেবো গাভীটা।
হ্যাঁ দেখাও, দুই পিসটাই দেখাও, দুই পিসটা একই রকম।
দর্শক দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট বকনা। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
আজকে চারটা গরু দেখাবো, চারটা গরুর একটা লট থাকবে, যার প্রতি পিসের মূল্য থাকবে 1,75,000 করে। চারটা গরু যদি কেউ একসঙ্গে নেয় গাড়ি ভাড়া ফ্রি থাকবে
চারটা করে একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
এবং আলোচনার জায়গা থাকবে।
আলোচনার জায়গা আছে, প্রতি করে 1,75,000 টাকা পার পিস।
জি, গরু আসলে গরু গরু কিনা, আমার গরুগুলো গরু কিনা এটা দেখতে হবে।
দর্শক আজকে যাচাই বাছাই করবে মাশাআল্লাহ। আজ একটা একটা করে যদি নেয় সিঙ্গেল কথা বলে নিতে হবে।
হ্যাঁ এটা দাম তো 1,75,000 করে দাম চাচ্ছি, আলোচনা করে নেবে।
তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই কাকা। দ্বিতীয় নম্বর কাকা আরেকটা ডাবল বডির বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা কি জাতের একটু বলবেন?
এটাও Holstein Friesian, এটা 2 দাঁত বয়স, এটা 6 মাস প্রেগনেন্ট।
দুই দাঁত বয়স, 6 মাস প্রেগনেন্ট, ফার্স্ট প্রেগনেন্ট। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগসে, পা হাত পা তো অনেক মোটা মোটা কাকা,
একটা মানে হাতির বাচ্চা বলতে, হাতি বলতে পারে একটা ছোটখাটো, পা হাত পা মোটা এবং সর্বোচ্চ একটা গাভী হলেও মনে হয় এত বড় হয় না, ঝুল কম্বল কিচ্ছু নাই।
ঝোল কম্বল নাই তো মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ চেক করে নিবে
এবং গরুটার মাজাটা দেখাও, এর উলানটা সারা বাংলাদেশে উলানটা দেখালে আপনার তুমি পাগল হয়ে যাবে যে এত সুন্দর উলান আসছে।
মাশাআল্লাহ। মাজাটা দর্শক দেখাই দিলাম, ওলানটা একটু দেখাই দিই।
দেখো এই দেখো 6 মাস প্রেগনেন্টের উলান দেখো।
দর্শক ওলানটা খেয়াল করবেন, র্যাক ছাড়ছে, কত সুন্দর র্যাক ছাড়ছে মাশাআল্লাহ।
এসব গরুর থেকে 18-20 লিটার দুধের আশা করবে।
অনায়াসে ফার্স্ট টাইম অনায়াসে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা, 6 মাসের প্রেগনেন্ট বকনাটা। অপোজিট সাইড থেকে দেখা, দুই পাশে তো সেম ছাপ।
দুই পাশে সেম সাপ। এবং গরুগুলো কি দেখো, হাইট কি, এক একটা গরুর গ্রোথ কি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা মাশাআল্লাহ।
হ্যাঁ আমার গরুগুলো কিন্তু আসলে দুধ এবং বাচ্চার জন্য। অনেকে গরু কিনে যারা শুধু বাচ্চার জন্য,
দুধ বাচ্চা দুইটাই পাবে ইনশাআল্লাহ।
দুইটাই পাবে। এইসব গরুর থেকে মনে করো যে একটা খামার সামনে গ্রো করবে।
দর্শক দেখতে পাচ্ছেন একটা ভালো মানের গাভী হবে ভবিষ্যতে, দর্শক দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, সিদ্ধান্ত নিতে যদি মানুষ ভুল করে সে দোষ কাউকে দিয়ে লাভ নাই। এই দেশে এখানে অনেক বিক্রেতা আছে যে ভালো বিক্রি করবে, মন্দও বিক্রি করবে।
জি জি কাকা, মাশাআল্লাহ।
আমাদের দেশে পুলিশ কি জন্য? চোর আছে জন্যই তো, বদমাশ আছে জন্যই তো পুলিশ।
জি জি জি, ঠিক বলছেন।
হ্যাঁ, তো এই বিক্রেতার মধ্যে এমন আছে, ঠিক আছে, মানে মানুষকে কনভিন্স করে দিতে পারলেই হয়,
ভালো খারাপ দুইটাই থাকবে, যেটা খারাপ সেটাই আগে দিতে হবে, কিন্তু আপনার যাচাই বাছাই করে নিতে হবে।
সেটা আগে দিতে হবে। কারণ মানুষের তো এটা, মানুষ লোভেই ঠকে। মানুষ আজ পর্যন্ত যারাই ঠকছে তারাই কিন্তু লোভে ঠকছে।
জি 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 জি, সেটাই।
কারণ হচ্ছে যে লোভ, যে এত অল্প দামে এত ভালো গাভী, প্রেগনেন্ট গাভী পাওয়া যাচ্ছে, সীমিত দামে কোনোদিন ভালো জিনিস পাবে না। আপনি ভালো কম দামে তো ভালো চাউলই পাওয়া যায় না।
জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
হ্যাঁ, মাংনা জিনিস তো মানে এক দানা চাউলও কাউকে কেউ দেয় না, এত কম দামে দিচ্ছে, অবিশ্বাস্য দামে দিচ্ছে, এই দিচ্ছে সেই দিচ্ছে। ভালো জিনিস কিনে দিতে বলেন গা।
এটার দাম থাকবে কাকা 1,75,000, লটে দাম থাকবে, দরদাম সিঙ্গেলও সেম দাম থাকবে।
1,75,000 টাকা লটে দাম, সিঙ্গেলে একই দাম। হ্যাঁ,
তো এটা দ্বিতীয় নাম্বার, এটা সাইড করে পরবর্তী গরুটা দেখায়। সিরিয়াল নাম্বার 3, মাশাআল্লাহ একটা চকলেট কালারের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের একটু বলবেন?
এইটাও Holstein Friesian, এটা 5.5 মাস প্রেগনেন্ট, এখনো দাঁত হয় নাই।
মাশাআল্লাহ দর্শক দেখে 5.5 মাসের প্রেগনেন্ট, এত বড় হয়ে গেছে, দাঁত হয় নাই, অদাঁত।
না না, আমি আজকে গরু 4টা গরু নিয়ে আসি সর্বোচ্চ দামের গরু, সর্বোচ্চ মানের গরু।
দর্শক দেখ সর্বোচ্চ জাতমান দেখলে দর্শক দেখলে বুঝতে পারবে, আমরা বলবো না, দর্শক দেখলে বুঝবে।
জাতমান দেখে নিতে হবে। আসলে একটা বকন গরু এত বড় হাইট, আবার কেউ দিচ্ছে যে এত কম দামের, এত মানে এমন গরু দিচ্ছে যা আর কল্পনা, আমরা দেখি তো সরাসরি।
মাশাআল্লাহ,
দর্শক ভাইরা তো ভিডিওর মধ্যে দেখে, আমার গরুগুলো ওই 3 ইঞ্চি 6 ইঞ্চি মোবাইলে দেখবে, সে গরুগুলো 3 ইঞ্চি 6 ইঞ্চি মোবাইলে দেখবে।
জি জি জি, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
ছোট গরুগুলো জুম করে বড় করা যায়, বড় গরু কিন্তু জুম করা যায় না।
বড় করা যায় কিন্তু বড় গরু বড় করা যায় না। জি জি,
ক্যামেরায় আনতে হলে পাইছিতে পাইছিতে এমন জোরে চলে যায় যে গরুই বাচ্চা হয়ে যায়।
নাহলে আটে না। জি জি জি, মাশাআল্লাহ দর্শক দেখতে এটা কয় মাসের প্রেগনেন্ট কাকা?
এটা 5.5 মাস চলে।
5.5 মাস।
জি, সারা বাংলাদেশ দেখতে নেবে গরু আমার, ডাক্তার তার।
সারা বাংলাদেশ চেক করে নিবে, ডাক্তার তার। মাশাআল্লাহ মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, অনেক ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বকনা।
অনেক ভারী কাক হয়, এর উপরে গরু হয়। দেখো এই পাশের দেখো, এই দেখো
অপোজিট সাইড থেকে দেখায় কাকা, থেকে দর্শক দেখতে পাচ্ছেন ঝোল কম্বল কিচ্ছু না, আর কানের মধ্যে পশম কত।
পশম কত দেখছো।
মাশাআল্লাহ, এগুলো কালেকশন করেন কই থেকে কাকা, এত সুন্দর সুন্দর কালেকশন সবই গ্রাম অঞ্চল থেকে।
আমি ঘুরে ঘুরে সব গ্রাম থেকে কালেকশন করি। বাড়ি পাতি খবর দেয়, 10 জায়গায় গেলে একটা গরু পাওয়া যায়।
এটাও সেম দাম থাকবে কাকা?
মানে আমাদের যারা, এটাও সেম দাম, আমাদের যারা খবর দেয়, আমরা তো সারা বাংলাদেশ ঘুরতে পারি না আমাদের এলাকায়, আমাদের যারা খবর দেয় তারা এই মেয়ে দেখানো ঘটকের মতো, যে কোনো গরু দেখলেই বলে খুব হেভি একটা গরু পাইছে এসে দেখে যান, হেভি একটা গরু পাইছে এসে দেখে যান।
না না না, দেখি যান।
10 জায়গায় গেলে একটা গরু হয়, যা দেখা যাচ্ছে এই গরুর সেই সমস্যা, ওই সমস্যা, এই সমস্যা।
জি জি,
হ্যাঁ, এই জন্য আমি বাইসি বাইসি গরু কিনি, আমি বেশি গরু দেখাতে পারি না।
একদম সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে দর্শক।
আমার কাছে ওই 20টা 50টা গরু থাকে না, আমার কাছে গরু থাকে 5-7টা 10টা সর্বোচ্চ। হ্যাঁ, আজকেও 5-7টা গরু আছে, তার মধ্যে 4টা গরু বাছাই করে নিয়ে আসছি। আজকে চিন্তা করছি সর্বোচ্চ গরুগুলো আজকে তোমার মাধ্যম দিয়ে দেখাবো।
এটারও দাম থাকবে সেম 1,75,000, দরদাম করে নিতে পারবে।
জি, 1,75,000 টাকা। জি, দরদাম করে নিতে পারবো।
তো এটা সাইড করে দিই, শেষ পর্যায়ে গরুটা দেখাবো আমরা কাকা। শেষ পর্যায়ে মাশাআল্লাহ কাকা, একটার পর একটা চমক দিলেন আজকে।
জি।
লাস্টেরটাও কম চমক না, এটা কি জাতের?
এটা Holstein Friesian, এটা 2 দাঁত বয়স।
Holstein Friesian. বয়সটা 2 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব ঠিক আছে।
জি, সম্পূর্ণ সুস্থ সবল। জি আলহামদুলিল্লাহ।
এটা প্রেগনেন্ট,
এটা প্রেগনেন্ট 7 মাস চলছে।
7 মাস, চেক প্রেগনেন্ট, সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা, ঝোল কম বলতে কিছু নাই।
কিচ্ছু নাই।
মাজাটা দেখাই কাকা।
মাজাটা দেখাও, বাট চারটা দেখাও,
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, চারটা নিপেল একটু দেখাই দিই।
চারটা নিপিল দেখাও।
দর্শক চারটা নিপেল দেখাই দিব, চার জায়গায় আছে মাশাআল্লাহ সুন্দর নিপেল। দর্শক দেখতে পাচ্ছেন, এটারও সেম দাম থাকবে কাকা
এটারও সেম দাম থাকবে, এটাও আলোচনা করে নিতে পারবে।
1,75,000।
হ্যাঁ, চারটা করে একসঙ্গে নিলে অবশ্যই।
অপোজিট সাইডটা দেখাবো একটু। দর্শক অপোজিট সাইডটা দেখাই দিব, দুই সাইডে সেম ছাপ দেখতে পাবেন মাশাআল্লাহ।
জি জি,
দর্শক চারটা গরু, এটাও সেম দাম থাকবে।
দেখো
তো এই চারটা ছিল প্যাকেজে কাকা, তো এই চারটা একসাথে নিলে দাম থাকবে
এই চারটা একসঙ্গে নিলে দাম থাকবে 1,75,000 করে, আলোচনার পরে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আলোচনার পরে দরদাম করে গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ যে প্রান্তেই যাক।
জি জি, সারা বাংলাদেশ যেখানে যাক না কেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে তো এ পর্যন্তই।
জি, এ পর্যন্ত দেখাবো।
তো এই গরুগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এই গরুগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে আমার নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার আছে, সরাসরি এসে অথবা ভিডিও কলের মাধ্যম দিয়ে গরুগুলো নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে।
জি জি, টাকা পয়সা লেনদেন আসলে আলোচনার উপরে নির্ভর করবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন আলোচনার উপরে।
জি, ঠিকানা, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে।
ঠিকানাটা বলে দিবেন অরণখোলাতে। আর স্ক্রিন নাম্বার যেটা আছে ফোন দিলেই হবে।
জি জি, ফোন দিলে হবে।
আচ্ছা কাকা, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।